Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, আজকে কিন্তু চলে এসেছি behala য়, behala শখের বাজার। আর এখানেই কিন্তু আজকে হচ্ছে চণ্ডী পুজো। চণ্ডী পুজো শুরু হয়ে গেছে আর ষোলো তারিখ অবধি কিন্তু এই পুজো চলবে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো barisha মায়ের যে পুজো, অর্থাৎ দেবী চণ্ডীর পুজো, আর এখানে যে মেলাটা হচ্ছে সবটাই দেখাবো। তোমরা এই ভিডিওর মাধ্যমে সবটাই দেখতে থাকো।
আমি এই মুহূর্তে মেলার কিন্তু ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি, আর তোমরা ব্যানারটা দেখতেই পাচ্ছ, এখানে লেখা রয়েছে চণ্ডী পুজো মেলা ও উৎসব। আর এখান থেকেই কিন্তু মেলা শুরু হয়ে গেছে। প্রথমেই যে মন্দির আছে এখানে কিন্তু মা চণ্ডী, মা সরস্বতী আর মা মহালক্ষ্মী একসাথে পুজো করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ তিন মায়ের মূর্তি কিন্তু পরপর রাখা রয়েছে। মন্দিরের ঠিক সামনেই কিন্তু পুজোর তোমরা বিভিন্ন রকম সামগ্রী পেয়ে যাবে, ফুলমালা থেকে শুরু করে ধূপকাঠি, মোমবাতি, শাড়ি এবং মিষ্টি যাবতীয় দিয়ে কিন্তু তোমরা এখানে পুজো দিতেই পারো। আর এখানে দেখো বাক্স করা রয়েছে, এখান থেকেও কিন্তু তোমরা মিষ্টি কিনে নিয়ে পুজো দিতে পারো। তিনশো বছর আগে দেবীর স্বপ্নাদেশে চণ্ডী পুকুর থেকে মা চণ্ডীর অষ্টধাতুর ঘট আজও চণ্ডী বাড়িতে নিত্যদিন পুজো করা হয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেখানে মায়ের ঘট প্রতিষ্ঠা করা হয়েছে সেই বাড়িটা অর্থাৎ চণ্ডী বাড়ি খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। এখানে কিন্তু অনেকটাই ভিড়, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু এখন পুজো চলছে, আর সামনেই কিন্তু মা মঙ্গল চণ্ডীর ঘট পাতা রয়েছে।
সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
এখন আমি মেলার মাঠে চলে এসেছি, আর এখানে দেখো লেখাই রয়েছে শ্রী শ্রী চণ্ডীমাতার মন্দির স্থাপিত বারোশো সন। এইখানে যে মায়ের মণ্ডপ বানানো হয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আয়না, কাঁচ, আলো দিয়ে এই মণ্ডপ বানানো হয়েছে। স্বপ্নে দেবীর আদেশে কিন্তু এখানে দেবীর সাথে অষ্টসখীও পুজো করা হয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ দেবীর সাথে দেবীর চারিদিকে আট সখীও রয়েছেন। একটু আগেই কিন্তু এখানকার পুজো শেষ হয়েছে। মূল যে মন্দির সেখানে কিন্তু ঘট পুজো হয়, আর যে মেলার মাঠ সেখানে কিন্তু প্রতিমা পুজো হয়। আর এই প্রতিমার নিরঞ্জন হবে কিন্তু সোমবার দিন। মেলাতে দেখো একজন কিন্তু টিয়া পাখি সেজেছে, একজন সেজেছে মহাদেব, আবার একজন কিন্তু জোকারও সেজেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মেলার গেটে লেখা রয়েছে সাতই ডিসেম্বর থেকে পুজো কিন্তু শুরু হয়ে গেছে আর চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। এখানে কিন্তু যে মেলা বসেছে পুরো মাঠ জুড়ে অনেক বড় মেলা, আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকেই এসেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে স্টলটা বসেছে, এখানে কিন্তু বিভিন্ন রকমের আচার থেকে শুরু করে চাটনি, হজমি এবং বিভিন্ন রকমের কিন্তু ক্যান্ডি রয়েছে। এছাড়াও তোমরা এখানে মুগ ডালের, মুসুর ডাল, বিউলির ডালের বড়িও পেয়ে যাবে বিভিন্ন রকম সাইজের। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন রকমের পাঁপড়ও তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকম খেলনাও তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও বিভিন্ন রকম ডিজাইনের, বিভিন্ন রকম সাইজের ফাইবারের প্লেট তোমরা পেয়ে যাবে। এছাড়াও প্লাস্টিকের কন্টেনার সেট, কাচের কন্টেনার সেটও কিন্তু তোমরা পেয়ে যাবে। মেলাতে কিন্তু তোমরা গোল্ড প্লেটেড জুয়েলারিও পেয়ে যাবে। আর এখানে দেখো সমস্ত ধরনের কিন্তু চুড়ি রয়েছে, আর এইখানে কিন্তু নেকলেসের সেট রয়েছে। মেলা বসেছে আর খাবারের জিনিস থাকবে না সেটা কি করে হয়? এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার জিনিসও তোমরা পেয়ে যাবে। ধোসা থেকে শুরু করে বাটার পুরি, নানপুরি, ফুচকা, বিভিন্ন রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। এছাড়াও পিৎজা, বার্গার সব কিছুই পাবে। আর মেলাতে যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে জিলাপি। জিলাপিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে তোমরা কিন্তু জুটের পার্স পেয়ে যাবে, লেডিস পার্স। এছাড়াও বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি পেয়ে যাবে, কানের দুল পেয়ে যাবে। আর যে ক্যালেন্ডারগুলো এখানে রয়েছে সেগুলোর দাম কিন্তু একশো টাকা করে।
এখানে কিন্তু আরও একটা মেলার গেট করা হয়েছে, তো চলো এখানেও দেখে নিই কি কি পাওয়া যাচ্ছে। তোমরা দেখো বিভিন্ন রকমের ইমিটেশনের কিন্তু তোমরা জুয়েলারি পেয়ে যাবে, এছাড়াও মেকআপের জিনিসপত্র পেয়ে যাবে। তাছাড়াও ঠাকুরের মূর্তি, অর্থাৎ এখানে দেখো ছোট বড় বিভিন্ন রকম সাইজের কিন্তু শিবলিঙ্গ তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন রকম সাইজের আয়নাও পেয়ে যাচ্ছ। ঘর সাজানোর বিভিন্ন রকম সামগ্রী থেকে শুরু করে একশো টাকা দামের এই লাইটগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দোকানে কিন্তু বিভিন্ন রকমের স্ন্যাক্স যেমন মটন চপ, চিকেন চপ, পনিরের চপ, ডাল বড়াও কিন্তু রয়েছে। মেলা হচ্ছে আর মেলায় নাগরদোলা থাকবে না সেটা কি করে হয়? দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু।
তো বন্ধুরা, তোমাদের চণ্ডী মায়ের পুজো এবং মেলার ভিডিও দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।